হ্যালো বাঙালি, আজ আর বাঙালি বা অন্য কিছু বলে ইন্ট্রো দেওয়ার মতন কোনো এনার্জি নেই, বিশ্বাস করুন। মানে আমাদের রাজ্যে এরকম একটা পরিস্থিতি, এই জন্য আমি এতদিন ধরে ভিডিও ঠিকমতো দিচ্ছিও না। এর আগে যা ভিডিও রেকর্ড করা ছিল সেইগুলো প্রত্যেক সপ্তাহে একটা কি এরকম কিছু দেওয়ার চেষ্টা করছিলাম, যেহেতু চ্যানেলটাকে বাঁচিয়ে রাখার জন্য। তো আজ চ্যানেলটাকে বাঁচানোর জন্য আবার ভিডিও করতে বেরিয়েছি, কিছু করার নেই। আজ এসেছি পলতায় রিঙ্কু হোটেলে। সেই রিঙ্কু হোটেলে কী কী পাওয়া যায় না পাওয়া যায় সব দেখবো। ভাতের হোটেল, এখানে শুনেছি নাকি খুব কম দামে সব কিছু খাবার দাবার পাওয়া যায়, তো সেটাই দেখা যাক। তো চলুন, তো চলে এসেছি আমি রিঙ্কু হোটেলে, রিঙ্কু হোটেল অ্যান্ড ক্যাটারিং সার্ভিসে। তো এখানে এসে কী কী পাওয়া যায় না পাওয়া যায় সব দেখবো, দাদার সাথে কথা বলবো, কী কী খাবার পাওয়া যায় সে তো দেখবোই, আর টেস্ট কিন্তু অবশ্যই করবো। আর শুনলাম নাকি এখানকার ভাতের থালি মাত্র 40 টাকা দিয়ে শুরু হচ্ছে, তো বুঝতেই পারছেন কতটা রিজনেবল। তো আসুন দাদার সাথে কথা বলা যাক। হ্যাঁ নমস্কার দাদা, কেমন আছেন?
হ্যাঁ নমস্কার নমস্কার। হ্যাঁ ভালো আছি, আপনারা কেমন আছেন?
আছি, খুব ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কোথায়, আমি কোথায় এসেছি আজকে সেটা যদি আমাদের
এটা এটা পলতা স্টেশন থেকে হাঁটা পথে বাস রোডের দিকে আসতে হবে, ঘোষপাড়া রোড, বন্ধু মহল ক্লাবের ঠিক পাশে।
একদম পাশে চলে এসেছে।
হ্যাঁ একদম বন্ধু মহল ক্লাবের পাশে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এখানে কি কি পাওয়া যাচ্ছে সেটাকে বলুন তো দেখি।
এখানে 40 টাকা থেকে ভেজ থালি স্টার্ট, তারপরে রুই মাছ থালি, কাতলা মাছ থালি, চিকেন থালি, ডিম থালি সবই পাওয়া যায়।
আচ্ছা, কি দাম থেকে শুরু করেছেন?
রুই মাছ থালি নিলে হচ্ছে আপনার পড়বে 65 টাকা, আর ডিম থালি নিলে 50 টাকা, কাতলা থালি 80 টাকা, আর চিকেন থালি হচ্ছে আপনার পড়বে 90 টাকা।
90 টাকা কি কি দিচ্ছেন?
2 পিস চিকেন, 1 পিস আলু। চিকেনগুলো কিন্তু বেশ বড় সাইজেরই, ছোটখাটো না।
আচ্ছা, মাছের সাইজ কিরকম থাকছে?
মাছের ওই 70 থেকে 80 গ্রাম সাইজের হবে।
আচ্ছা, ছোট ছোট মাছ কিছু রাখছেন না শুধু সব বড় মাছের উপরে
না, ছোট ছোট মাছও থাকে অল্টারনেটিভ করে, পার্শে মাছ থাকে, বাটা মাছ থাকে, পাবদাও থাকে।
সব দেওয়া থাকে?
হ্যাঁ,
আচ্ছা, এটা কখন থেকে কখন খোলা থাকে?
এটা খাওয়ানো শুরু হয় 12:30 থেকে একবারে 3:30 4টে অবধি থাকে।
মানে যত। আচ্ছা, এখানে মোটামুটি কতজনের অ্যারেঞ্জমেন্ট করা হয়?
হ্যাঁ, 50-60 জনের অ্যাভারেজ অ্যারেঞ্জমেন্ট থাকে।
50-60 জনের এভারেজ অ্যারেঞ্জমেন্ট করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর বলছি কোনোদিন বন্ধ বন্ধ থাকে এরকম ব্যাপার স্যাপার আছে?
না বন্ধ সেরকম থাকে না, রোজ খোলা।
আচ্ছা, আপনার এখানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
আসতে গেলে কেউ যদি বাস রোডে আসেন, বাস রোডে বন্ধুমহল ক্লাব বাস স্টপেজই আছে, 85 বাস।
বাস রোড মানে 85 রোড, যেটা আছে কাঁচরাপাড়া।
হ্যাঁ, ব্যারাকপুর কাঁচরাপাড়া যে 85 বাস, সেই 85 বন্ধুমহল ক্লাব স্টপেজে আছে পলতা। তো সেখানে নামলেই আমার হোটেল বন্ধুমহল ক্লাবের সাথেই।
আচ্ছা
আর স্টেশনে রেলে করে আসলে পলতা স্টেশন নেমে একটু বাস রোডের দিকে হেঁটে আসলেই বন্ধুমহল ক্লাবের পাশে।
আচ্ছা আচ্ছা, বলছি এখানে কি শুধু ভাতই পাওয়া যায় না আর সাথে কিছু পাওয়া যায়?
আপাতত ভাতই পাওয়া যায়, তবে দুর্গাপুজোর ষষ্ঠী থেকে একেবারে ভাইফোঁটা পর্যন্ত সকালের দিকে আমি হিঙের কচুরি, কোনোদিন ছোলার ডাল, কোনোদিন আলু মটরের তরকারি, এগুলো পাওয়া যাবে।
আচ্ছা, বলছি যে কচুরি বা নানপুরির সাথে সবজিটা কি আনলিমিটেড থাকবে?
সবজি আনলিমিটেড, যত খুশি সবজি খান।
সবজি আনলিমিটেড।
হ্যাঁ, যত খুশি।
কি দাম মোটামুটি হতে পারে একটু যদি বলেন ভালো হয়।
6 টাকা পিস, 6 টাকা পিস।
6 টাকা পিস দাম রাখছেন,
হ্যাঁ, দুর্গাপূজা ষষ্ঠী থেকে একেবারে ভাইফোঁটা অব্দি ডেলি পাবেন রোজ সকালে।
রোজ সকালে পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বলছি আপনার এখানে কি হোম ডেলিভারির কোনো ব্যবস্থা আছে কি?
লোকাল এরিয়াতে হোম ডেলিভারি করি, ইছাপুর, শ্যামনগর এইসব অঞ্চলে।
ফ্রি অফ কস্টেই হোম ডেলিভারি হয়। তবে হোম ডেলিভারির জন্য একটু আমাদের সকাল সকাল বা আগের দিন ফোন করলে আরো সুবিধা হয়।
আচ্ছা, তাহলে আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার 9903007099।
এই নাম্বারে ফোন করলে মোটামুটি বাড়িতে খাবার পৌঁছে যাবে এই চত্বরে।
এই নাম্বারে ফোন করলেই বাড়িতে খাবার পৌঁছে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, এ কোনো এক্সট্রা চার্জ নেই।
আচ্ছা, এর জন্য কোনো এক্সট্রা চার্জ নেন নাকি আপনারা?
লোকাল এরিয়ায় কোনো এক্সট্রা, এক কিলোমিটার রেডিয়াসের মধ্যে কোনো এক্সট্রা চার্জ নেই।
কোনো এক্সট্রা চার্জ নেন? এক্সট্রা চার্জ নেই।
না,
আচ্ছা, আপনি দোকানদারি করেন আর কেউ সাথে দোকানদারি করেন?
আমার ওয়াইফই মেন, এটা রিঙ্কু আমার ওয়াইফের নামেই, রান্না বান্না আমার ওয়াইফই করে, আর আমি সাহায্য করি।
আচ্ছা, হুম, আচ্ছা, আপনি হেল্পার।
আমি হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যাই হোক, তো বলছি যে আপনাদের এখানে যে টাইমিংটা বললেন, সকালে কোনো কিছু হয় না?
হ্যাঁ হুম, সকালে এখন হয় না, ওই ষষ্ঠী, দুর্গাপূজা ষষ্ঠী থেকে তখন হবে, এখন কিছু হয় না।
আর তখন করবে, এখন হবে না।
এখন এই রান্না বান্না করতে করতেই তো সকাল 8টা থেকে খুলে দিই দোকান, বিকালটা পুরো বন্ধ থাকে, 4টের পরে বন্ধ থাকে।
বিকালে? বিকালটা পুরোপুরি বন্ধ, 4টের পরে বন্ধ থাকে, লাঞ্চটা পাওয়া যায় এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু লাঞ্চটা আমাদের এখানে পাওয়া যায়। হ্যাঁ, শুধু লাঞ্চ। হ্যাঁ,
আচ্ছা,
আমাদের এই হোটেলের বিশেষত্ব পুরো ঘরোয়া রান্না, রান্নার টেস্ট সমস্ত মানে ঘরোয়া স্টাইলেই হয়। আপনি একটু খেয়ে দেখুন, আমার কাস্টমাররাও রয়েছে, তাদের থেকেও জানতে পারবেন। খেয়ে দেখুন কিরম টেস্ট, তারপরে বলছি।
হ্যাঁ অবশ্যই আমি তো খেয়ে দেখবো, নাহলে আমি কি করে বলবো আমার দর্শকদের যে কেরম হয়েছে না হয়েছে।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, হ্যাঁ
তাই আমার কোনো দর্শকদের ফাঁকিতে রাখতে চাই না, তো সেই জন্য আমি অথেন্টিক রিভিউ দেবো, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ।
হুম
তো খেয়ে দেখা যাক।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, খাবার রেডি হয়ে গেছে।
দাদা রেডি হয়ে গেছে খাবার? আচ্ছা, কি কি দিলেন যদি একটু বলতেন খুব ভালো হতো।
আচ্ছা, এই যে মিনিকেট চালের ভাত, সুপার মিনিকেট, মুসুরির ডাল পেঁয়াজ ফোড়ন দিয়ে, পালং শাক, পাঁচ মিশালি সবজি দিয়ে পালং শাক এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এটা ওল আলু দিয়ে তরকারি।
আচ্ছা, সবজি।
হ্যাঁ, আচ্ছা, এই যে পটল ভাজা, পটল ভাজা আছে।
আচ্ছা, সুন্দর সুন্দর পটল ভাজা, চেরা চেরা।
আর এই যে চিকেন, 2 পিস চিকেন 1 পিস আলু। আর এই যে কাতলা মাছের পেটি, কাতলা মাছের পেটি, এটা 70 থেকে 80 গ্রামের সাইজ।
আচ্ছা, সুন্দর সাইজ। আচ্ছা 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 আচ্ছা, তো এটার দাম কি রেখেছেন যদি বলেন খুব ভালো করে বলতেন, একবার যদি বলে দেন।
হুম, আচ্ছা, শুধু ভেজ থালি, এই মাছ আর মাংসটা সরিয়ে শুধু ভেজ থালিটা 40 টাকা।
আচ্ছা,
আচ্ছা, এবার মাংসটা নিলে 90 টাকা, আর কাতলা মাছটা নিলে পরে 80 টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর। তো এবার খেয়ে দেখা যাক কেমন টেস্ট হয়েছে না হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখুন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক।
তো দাদা থেকে আমি খাবার নিয়ে নিয়েছি, নিয়ে দাদা বলে দিল কি খাবার দিয়েছে না দিয়েছেন। তো আমাকে আর আলাদা করে পরিচয় করালাম না, সরাসরি টেস্টের উপর ঝাঁপিয়ে পড়ি, ঠিক আছে? প্রথমে ডালটাকে দেখা যাক। ডালটা বেশ ঘন, পাতলা গঙ্গার জলের ব্যাপার নেই, পাশেই গঙ্গা, ওখানে তুলে আনিনি, বা বেশ ঘন কিন্তু, ঠিক আছে? আর এই যে ওলের তরকারি দেখতেই পাচ্ছেন, আলু ওলের। আর এই যে শাক, এটাও দেখতে পাচ্ছেন। আর চিকেনের কথা কি বলবো, চিকেনের কথা আপনারা দেখতেই পাচ্ছেন কিরকম সাইজের, এটা মুখে বলে আর কিছু আপনাদেরকে লজ্জা দিচ্ছি না, ঠিক আছে? আপনারা সেহেতু বুঝতেই পারছেন। আর এই যে মাছ, এটা বুঝতে পারছেন কিরকম সাইজ, বেশ ভালো সাইজ, জাম্বো একটা সাইজের মাছ। আর এই যে পটল, চেরা চেরা টানা চোখের মতন পটল। তো দেখা যাক টেস্ট। এটাকে আগে একটুখানি এখানে রাখলাম, প্রথমে আগে একটুখানি শাক দিয়ে খেয়ে দেখি একটুখানি অল্প করে ভাতটা। ও ভালো কথা বলাই নি, মিনিকেট চালটা দেখুন বেশ ফাইন মিনিকেটের চাল কিন্তু। একটু মেখে মাখিয়ে নিলাম। বাহ, বেশ সুন্দর টেস্ট হয়েছে কিন্তু, বেশ সুন্দর, একদম পুরো ঘরোয়া রান্না। আপনারা তো দেখে আমাকে দেখে ভাববেন যে আমি কেন দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি, ভেতরে বিশাল ভিড়, জায়গা নেই বসার, তাই অগত্যা হাতে নিয়ে খাচ্ছি।
লেগ পিস শেষ হয়ে গেছে।
ঠিক আছে, তো একটুখানি আর একটু ভালো করে মেখে খেয়ে দেখি। সুন্দর হয়েছে, একদম পুরো ঘরোয়া রান্না। তো এটা ওল আর আলু দিয়ে খেয়ে দেখি, ভালো করে মাখিয়ে নিলাম, নিয়ে বেশ গরম মশলা জিরে দিয়ে বা ঘি দিয়ে যেরকম করে একদম প্রপার, একদম মনে হচ্ছে যেন আমি ঘরে বসে খাচ্ছি, কোনো হোটেলে বসে খাচ্ছি এরকম বলে মনে হচ্ছে না কিন্তু। সুন্দর দাদা, রান্না বান্না কিন্তু সত্যি সুন্দর হয়েছে,
বাহ, thank you. একদম ঘরোয়া স্টাইলের রান্না আমাদের।
একদম ঘরোয়া স্টাইলের রান্না, এরকম ব্যাপার নেই যে মনে হচ্ছে না যে আমি কোনো রাস্তার হোটেলে গিয়ে বসে খাচ্ছি, মনে হচ্ছে না আমি আমার ঘরে বসে খাচ্ছি। সুন্দর। দেখুন যে দুটো প্রোডাক্ট খেলাম, দুটো খাবারের কোনো রকম ফল্ট খুঁজে পাইনি কিন্তু আমি, এটুকুনি বলবো নো ডাউট ভালো টেস্ট। তো এরপরে একটুখানি মাছের ঝোলের দিকে নজর দিই।
না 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 না, 90 টাকা।
এই মাছের ঝোলটা দেখুন একদম বেশ সুন্দর, লাল লাল, আবার লাল লাল ঝাল ঝাল ভুলভাল কিন্তু ভাববেন না, এই সমস্ত আপনারা কিসব ভাবেন আমি জানি না। তো যাই হোক, ঝোল ঢেলে নিলাম, একটু ভালো করে সুন্দর ভাতের সাথে মেখে নিলাম। বেশ টমেটো দিয়ে তৈরি করা গ্রেভিটা, আগে একটুখানি খেয়ে দেখা যাক। সুন্দর। আমরা বাড়িতে যেরকম খাবার খেয়ে থাকি, জিরা দেওয়া, জিরার একটা সুন্দর ফ্লেভার আছে, সুন্দর। এটা মনে হচ্ছে না যে আমি বাড়ির বাইরে কোথাও খাচ্ছি। আর মাছটা দেখতেই পাচ্ছেন, হালকা একটুখানি ছিঁড়ে নিলাম মাছটা, বেশ সফট, বেশ সফট। সুন্দর টেস্ট। অনেক মাছে একটা ওষুধ ওষুধ গন্ধ বেরোয়, এই মাছে কিন্তু সেরকম কোনো গন্ধ নেই। এটা মনে হচ্ছে না এটা লোকাল মাছ, এটা অন্ধ্রের মাছ না। দেখি দেখি দাদা, তাই তো দাদা, এটা লোকাল মাছ তো না অন্ধ্রের মাছ?
এটা লোকাল মাছ একদম, একদম
একদম এটা লোকাল মাছ, এটা অন্ধ্রের মাছ নয়। একদম সুন্দর। এটুকুনি বলতে পারি, আপনারা আসলে এখানে আপনার পয়সা বৃথা যাবে না, টেস্ট নিয়ে কোনো কথা হবে না, সুন্দর। আমি একটু ভাত মেখে নিই।
ভাত আর মাছ, ভাতে মাছে বাঙালি, দুর্দান্ত ব্যাপ। তারপরে মাংস খাওয়ার পালা। মাংসের ঝোলটা বেশ সুন্দর, দেখতেই পাচ্ছেন, খুব একটা পাতলাও না আবার খুব একটা ঘনও না, ঠিক আছে। রাখলাম, একটু ভাতের সাথে মাখিয়ে নিলাম। একটু আলুটা সেদ্ধ হয়েছে নাকি সেটা দেখি, সুন্দর সেদ্ধ হয়েছে, সেদ্ধ নিয়ে কোনো কথা হবে না। একটু মাখিয়ে খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। এটাও সেম, পুরো ঘরের রান্না। ও মনেই হচ্ছে না যে আমি ঘরের বাইরে আছি, সুন্দর রান্না। এবার একটুখানি মাংসটা খেয়ে দেখি কেমন সফট হয়েছে, কেমন জুসি হয়েছে বা কেমন টেস্ট হয়েছে। মাংসটা যখন ভাঙলাম বেশ সফট, দেখতেই পাচ্ছেন বেশ সফট, বাহ বেশ জুসি। তো আমি তো খাচ্ছি, আপনারা কবে আসবেন? আসুন দাদার খাবার টেস্ট করে দেখুন, তাহলে তো বুঝবেন, আর শুধু ভিডিও দেখবেন। তাহলে আসছেন তো? তাহলে সাথে থাকুন, পাশে থাকুন, সঙ্গে থাকুন, আর like comment share subscribe follow সব করে দেবেন। তার নেক্সট কিছু বলতে হচ্ছে না, তো আপাতত এখানেই স্টপ করছি খাওয়া। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, আপাতত টাটা।